নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি বানাবো kashmiri aloo dum. এই alur dom খেতে অসাধারণ হয়, বানাতেও খুব সহজ। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি 500 মতন আলু হালকা সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে। আলুটা একটু ছোট সাইজে নিয়েছি, যেহেতু kashmiri aloo dum বানাবো। এবার আলুটাকে আমি কাঁটা চামচের সাহায্যে একটু ফুটো ফুটো করে দেব। যখন মশলার মধ্যে আলুটাকে কষানো হবে তখন যাতে মশলাটা ভেতরে ঢুকে যায় তার জন্য একটু ফুটো ফুটো করে দেবো। এবার এতে দিয়ে দিলাম হাফ চামচ নুন, তার সাথে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দেবো লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে আমি আলুর গায়ে মিশিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি আলুটাকে ঘষে ঘষে। দেখো, আলুটাকে আমি সাইডে রেখে দেব। এবার একটা মশলা বানাবো। তার জন্য 6-7টা কাজু বাদাম আমি জল দিয়ে আগে থেকে মিক্সিতে বেটে নিয়েছি। কাজু বাদামটা নিয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দেব 2 চামচ মতন টক দই। টক দই দেওয়া হয়ে গেছে। এবারেতে 1 চামচ মতন আদা বাটা দিয়ে দিলাম, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো। আর আগে থেকে আমি মৌরি ডাস্ট করে নিয়েছিলাম, 1 চামচ মতন দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। আর যেহেতু kashmiri aloo dum বানাবো তার জন্য হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে সব উপকরণ ভালো করে চামচের সাহায্যে আমি মিশিয়ে নেব, যাতে দলা পেকে না থাকে। এই মশলাটা আগে থেকে করে রাখলে রান্নাটা তাড়াতাড়ি হয় আর খেতেও ভালো হয়। ভালো করে চামচের সাহায্যে এদিক ওদিক করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি আলুটাকে ভাজার জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেলটা সামান্য একটু বেশি দিলাম, যেহেতু আলুটাকে ভাজবো। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার যে আলুগুলো আমি মাখিয়ে রেখেছিলাম নুন হলুদ, সেই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
তাপটাকে এই টাইমে বাড়িয়েই আমি 3 মিনিট মতন চাপা দিয়ে হতে দেব। 3 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে আলুগুলোকে আর এক পিঠ উল্টে দেবো। চাপা দিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, সময় খুব কম লাগে। এবারে আর এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিয়েছি। আবারও আমি চাপা দিয়ে 3 মিনিট মতন হতে দেব। ঢাকাটা খুলে ফিরে এসে নাড়াচাড়া করে দেখি কালারটা চেঞ্জ হয়ে গেছে। এর থেকে আর বেশি আমি ভাজবো না। এবার আমি তেল থেকে এক এক করে আলুগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যে আমি সামান্য হিং ফোড়ন দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে সব উপকরণ তেলের সাথে 1-2 সেকেন্ড একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার যে আগে থেকে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ওই বাটি ধুয়েই আমি একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে দেবো, মিশিয়ে নেব মশলাটা জলের সাথে। এবার এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন। যেহেতু আমি আলুতেও নুন দিয়েছি, নুনটা বুঝে দিতে হবে। তাপটাকে বাড়িয়ে দিলাম। দিয়ে দেবো চিনি। চিনি আর নুনটাকেও ভালো করে আমি মিশিয়ে নেব। এবার যেহেতু মশলাতে একটু জল আছে, আমি চাপা দিয়ে 5 মিনিট মতন ঝোলটাকে মানে মশলাটাকে কমিয়ে নেব। 5 মিনিট পর ফিরে এসে দেখুন মশলাটা অনেকটাই জলটা কমে গেছে, তেলটা ছাড়তে আরম্ভ করে, যেহেতু টক দইয়ে তেল ভাব, তারপর কাজু বাদামে তেলটা ছেড়ে দিয়েছে, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলো দিয়েও ভালো করে প্রথমে নাড়াচাড়া করে নেব মশলার সাথে। এই কাশ্মীরি আলুর দমটা খেতে খুব ভালো হয়, যেহেতু সম্পূর্ণ নিরামিষ দিনে বানাবেন, আশা করি ভালো লাগবে। এবার এতে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলটা খুব বেশি দেব না, যেহেতু আলুটা আমার সেদ্ধ করা আবার ভাজা, যেহেতু জলটা বুঝে দিতে হবে যাতে আলুটা একটু ডুবে থাকে।
এবার চাপা দিয়ে আমি 10 মিনিট মতন হতে দেব। 10 মিনিট পর এর ঢাকা খুলে দেখি ঝোলটা একদমই কমে গেছে, টেনে গেছে পুরো। আবার ঠান্ডা হলেও কমে যাবে। কাশ্মীরি আলুর দম একটু শুকনো শুকনোই ভালো লাগে, খুব বেশি ঝোল ভালো লাগে না। আলুটা গলে গেছে। এবার ওপর থেকে কসুরি মেথি ছড়িয়ে দিলাম। দিয়ে আমার আজকে kashmiri aloo dum রেডি। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।